ভাই আপনার নাম কি?
সোহেল রানা।
হ্যাঁ, সোহেল রানা।
সোহেল রানা।
বাড়ি কোথায়?
জয়পুরহাট।
হ্যাঁ, জয়পুরহাট।
জয়পুরহাটে।
জয়পুরহাটের কোন উপজেলা? পাঁচবিবি।
পাঁচ বিবিতে।
এই দেখছেন, আমি পাঁচবিবি বলে ফেললাম। পাঁচবিবিতে না? তা জয়পুরহাট থেকে তো আমাদের দিনাজপুরের ইয়া খুব কাছে, তাই না?
হ্যাঁ কাছে। হ্যাঁ কাছে।
আপনাদের যে হিলি তো কাছে, হিলিও আরো কাছে, তাই না?
হ্যাঁ হিলি পাশে। হ্যাঁ
জয়পুরহাটে তো বর্ডার আছে, আছে না?
আছে।
আচ্ছা, তা আপনার পড়াশোনা কতদূর করছেন?
Second year.
কি ভার্সিটি সেকেন্ড ইয়ার?
না, inter second year.
Inter second ইয়ারে পড়েন এখনো না?
না, বাদ দিয়ে দিচ্ছি।
ও বাদ দিছেন?
হ্যাঁ,
বাদ দিছেন কেন?
ফ্যামিলির চাপের কারণে।
বিভিন্ন আর্থিক সমস্যার কারণে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর ভাই বোন কয়জন?
দুটা বোন একটা ভাই।
আপনি কি সবচেয়ে বড়?
না, আমি মেজো।
আপনি মেজো, মানে বোন বড়?
হ্যাঁ, বোন বড়।
ও, বোনের পরে দায়িত্ব চলে আসছে ভাইয়ের কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার এই রিক্সা চালাচ্ছেন কদিন ধরে?
বেশি দিন না, প্রায় 15-20 দিন।
হ্যাঁ, 25 দিন।
15-20 দিন।
ও আগে কি বেশি দিন হয় না এই পেশায় আসছেন?
না না,
তা আগে কি করতেন?
আগে এই যে ইট বালুর কাজ করতাম।
ইট বালু। এসএসসির রেজাল্ট কি ছিল?
4.39।
4.39। আচ্ছা আচ্ছা, রেজাল্ট তো ভালোই ছিল।
হ্যাঁ মোটামুটি।
জয়পুরহাটেই পড়াশোনা করছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
না, এটা আমাদের পাশের গ্রামে।
ও পাঁচবিবিতে?
না, পাঁচবিবিতে না, কাকরাইল, মানে শহরে না, আবার গ্রামে।
এটা আবার কোথায়? মানে এটা কোন উপজেলায় পড়ছে?
পাঁচবিবি উপজেলাতে।
ও পাঁচবিবিতেই পড়ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন কি মা বাবাকে কি যে টাকা পয়সা যায় হয় মা বাবাকে কিছু দিতে হয় নাকি?
সবই দেই যা।
পুরোটাই দিয়ে দেন, কিছু নিজের জন্য রাইখা বাকিটা দিয়ে?
হ্যাঁ, নিজের চাল চলতে যা লাগে।
হ্যাঁ, ওইটা দিয়ে দেন। বাবাকে আয় করতে পারেন এখন নাকি?
না, বাবা মোটামুটি আগের মতো আর পারে না।
আয় বয়স হয়ে গেছে।
মোটামুটি 50-এর উপর।
ও আচ্ছা, মাও কোনো কাজ টাজ করে না?
না।
হ্যাঁ, আপনি নিজেই যা করেন না?
না, আমি নিজেই চালাই একাই।
তবে আল্লাহর কাছে শুকরিয়া করবেন কেন?
হ্যাঁ
এই যে দেখেন আপনি নিজের ইনকাম দিয়ে মা বাবারে খাওয়াইতে পারতেছেন, তাদের মৃত্যুর আগ পর্যন্ত যদি খাওয়াই যেতে পারেন, বুঝতে পারছেন, তাদের সন্তুষ্টি অর্জন করতে পারেন, তাহলে তো জান্নাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা ছাড়া আর আছে কি?
হ্যাঁ, তাই না ভাই? এই আছে কি? হ্যাঁ, বাকি সব তো সম্পর্কগুলো চুক্তির সম্পর্ক। হ্যাঁ, মা বাবা ভাই বোন এগুলো হচ্ছে সন্তান, এগুলো হচ্ছে রক্তের সম্পর্ক। বিশেষ করে মা বাবা, মা বাবাকে এই আজ যখন দেখে রাখবেন, আমি শুনতে খুব খারাপ লাগে অনেক সময় শুনি মা বাবা বাবারে বাইর করে দিছে, গ্রামের চাকরি করে বের করে দিছে বাপেরে, দেখে না। মহিলাদের বেশি কষ্ট হয়, বুঝছেন?
ওটি সবার পক্ষে তো না, সবাই তো আর ওরকম করবে না, কিছু কিছু আছে।
হ্যাঁ আছে না, আমি দেখছি আর কি।
হ্যাঁ আছে অনেক।
হ্যাঁ দেখ, আপনার সাথে কথা বলে ভালো। বয়স কত এখন?
24 চলতেছে।
24 না? আচ্ছা আচ্ছা, এই বামে রাখলেই হবে, অসুবিধা নেই। বাপ মা কি গ্রামে থাকে?
হ্যাঁ, গ্রামে।
হ্যাঁ, তাহলে আপনি এখানে থাকেন নাকি? হ্যাঁ।